হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটা হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 8টা মতো। তো সকালে যাবতীয় কাজকর্ম কমপ্লিট, মেয়ে চলে গেছে পরীক্ষা দিতে, ওর আসার প্রায় সময় হয়ে আসলো। আর তাহলে আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। কয়েকদিন ধরে আমার এক বোনু আমার কাছে বারবার একটা জিনিস দেখতে চেয়েছে, সেটা হলো আমার বিয়ের ফটো বা অ্যালবাম। তো আর বিয়ের গল্পটাও শুনতে চেয়েছে। তো আজকে সেই বোনুর রিকোয়েস্টেই আজকে অ্যালবামটা দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে যাবে। তো ফটোটা তোমাকে অন্য আর একদিনের ভিডিওতে দেখাবো অবশ্যই। তবে আজকে এই কাজ করতে করতে কাজের গল্প না করে বিয়ের গল্পটাই করব তোমাদের সঙ্গে। আর বনুর রিকোয়েস্টে তো বনু দেখে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আসলে কি বলতো, প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে তার সন্তানদের প্রতি, সে ছেলে বা মেয়ে যাই হোক না কেন। তো সেক্ষেত্রে আমার বাবা মায়েরও সেই ইচ্ছাই ছিল, নিজেদের ইচ্ছা মতো নিজেদের পছন্দ মতো দেখে মেয়ের বিয়ে দেবে। তো সেটা সবার ক্ষেত্রেই থাকে। আমার যে মেয়ে আছে এখন, আমারও স্বপ্ন আছে, সেক্ষেত্রে তাদের কিন্তু কোনো দোষ নেই। আর আমার দিক থেকে দেখতে গেলেও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার সম্পর্কটা বেশ কিছুদিনের হয়ে গেছিলো, প্রায় 6-7 বছরের। তো সেই গল্পটা আলাদা কীভাবে হয়েছিল সেটাও যদি শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে একদিন সেই গল্পটা বলবো। আজকে শুধু বলবো কীভাবে আমাদের বিয়েটা হয়েছিল। তো যাই হোক, 6-7 বছরের সম্পর্ক ছিল, তো কিছুতেও আমিও সেটা ত্যাগ করতে পারছিলাম না। তাও আমার বাড়িতে যখন সমস্যা হচ্ছিলো, অশান্তি হচ্ছিলো, তো তখন আমি ভেবেই নিয়েছিলাম ঠিক আছে তাহলে এত যেহেতু সমস্যা হচ্ছে আমি করব না। তবে বাড়িতে বলেই দিয়েছিলাম আমি করব না, মানে যে ওকে করব না অন্য কাউকে করব সেটা কিন্তু নয়, আমি বিয়েই করব না। তো সেই ক্ষেত্রে এই কথা শোনার পর, আর আমি তখন নার্সিং করছিলাম জানো তো, মানে ট্রেনিং নয়, আমি তখন জব করছিলাম।
তো সেই কথা শুনে হয়তো আমার বাবা ভয় পেয়ে গিয়েছিলো যে না, আমি যেহেতু একটা কাজে আছি, তো সেক্ষেত্রে আমি আর বাড়ি টাড়ি হয়তো নাও আসতে পারি বা যে কোনো কারণে হোক। তখন মানে রাজি হয়েছিল। রাজি হয়েছিল মানে কি, ইচ্ছার বিরুদ্ধে আর কি, আমার জোর জবরদস্তিতেই হয়েছিল। তবে যাই হোক, ওই 8-10 দিনের মধ্যেই সব কিছু যোগাযোগ মানে সব কিছু ঠিকঠাক হয়। আর আমাদের তো দেখাশোনার ব্যাপার থাকে না। তাদের সবথেকে বড় আপত্তি কী ছিল বলো তো? আমরা তো এক ভাই এক বোন, আর আমাদের বাড়ি থেকে এদের বাড়ি বহু দূর, একেবারেই আলাদা জেলা। আমার বাপের বাড়ি হচ্ছে হাওড়া জেলা, আর এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো বহু দূর, আমার সত্যি কথা বলতে কোনো আত্মীয় স্বজন কেউই এদিকে নেই। তো সেই ক্ষেত্রে তারা চায়নি কখনো তাদের একটা মেয়েকে এত দূরে বিয়ে দিতে। তো যাই হোক, অনেক কষ্ট করে অনেক ম্যানেজ করে হয়েছিল ঠিকই, কিন্তু সবার অমতে তো, আত্মীয় স্বজনদের অমতে, তাই অনুষ্ঠান হয়েছিল ঠিকই, আত্মীয় স্বজন সবাই এসেছিলো, কিন্তু সেভাবে আনন্দ করে বিয়েটা হয়নি। আর সেই কারণেই না কোনো ফটো ক্যামেরা এইসব কিছুই হয়ে থাকেনি। তবে আর অন্য যা যা রিচুয়ালস থাকে সেগুলো কিন্তু সবই ঠিকঠাক পালন করা হয়েছিল। তবে কি বলতো, তোমাদের দাদাভাইয়ের এদিক থেকে আবার সম্পূর্ণটা উল্টো। ওর ফ্যামিলি মেম্বার বলতে ওর তো বাবা ছিল না, ওর মা ছিল, ওর দাদা ছিল, কিন্তু তারা নামেই ফ্যামিলি মেম্বার। আর ওর যাবতীয় সিদ্ধান্ত ওকে নিজেকেই নিতে হয়েছে এবং ও যে অনুষ্ঠান করেছিল সেটাও সম্পূর্ণ ওর নিজের, তার ওর দিক থেকে সব কিছুই হয়েছিল। তো ওরই ক্যামেরাম্যান যতক্ষণে আমাদের ওখানে পৌঁছেছিল, তো তারই কিছু ছবি আমার কাছে রয়েছে আর কি, সেটাই। তো যেহেতু দূরের মানে অনেকটাই ডিস্টেন্স, প্রায় 3-4 ঘন্টার রাস্তা, তো সেক্ষেত্রে আমাদের কীভাবে হয়েছিল জানো তো, গায়ে হলুদ, আশীর্বাদ, বিয়ে সবই একসঙ্গে, প্রায় মানে আধা ঘন্টার মধ্যেই গায়ে হলুদ, আশীর্বাদ সব কিছু হয়েছে। মানে ওই তিনবার যে হলুদ দিতে হয়, বসছি, হলুদ দেওয়া হচ্ছে, আবার উঠে দাঁড়িয়েছি, আবার দেওয়া হচ্ছে, উঠে দাঁড়িয়েছি, এভাবে তিনবার সঙ্গে সঙ্গে দিয়ে আবার সঙ্গে সঙ্গে স্নান করেই আবার আশীর্বাদ, ওদের বাড়ির লোকজন গিয়ে বসে থেকে। যেহেতু দূরের সেই কারণে আলাদা করে আর ওই এগুলো করা হয়নি আর কি। তো যাই হোক, ওইভাবেই কোনো রকমভাবে হয়েছিল। তো সেই কারণে আর ওই সব কিছু আমাদের সেদিক থেকে হয়নি, কারণ আমার সেদিক থেকে তো কেউ মন থেকে মেনে নেয়নি না, জোর করেই হয়েছিল। এমনকি আমার বাড়ি থেকে বলেই দিয়েছিল যে বৌভাতে আমার বাড়ির থেকে কেউ কিন্তু আসবে না, মানে মেয়ের বাড়ি থেকে কেউ আসবে না। তারপরে আমাদের পাড়া প্রতিবেশী কয়েকজন ছেলে আমার বাবাকে বোঝালো সেটা কীরকমভাবে হয়, বিয়ে তো যেহেতু হচ্ছে, তো মেয়ের বাড়ি থেকে না কেউ গেলে হয় কীরকম লাগে। তো তারপরে এসেছিলো ঠিকই, কিন্তু সব কিছু কীরকম যেন মানে কীরকমভাবে হয়ে গেছে, সেসব দিনগুলো মনে পড়লে না খারাপ লাগে। তবে কী বলো তো, সেই মুহূর্তে হয়তো আমার বাবার প্রতি একটু রাগ হয়েছিল, যে কেন মেনে নিচ্ছে না, কিন্তু এখন বুঝি প্রত্যেকটা বাবা মায়েরই সেটা করা মানে সেটাই হয় আর কি। এখন আমার মেয়েও যদি এরকম কিছু করে তখন আমার ক্ষেত্রেও হয়তো সেটাই ঘটবে, হয়তো কেন সেটাই ঘটবে, তাই না? তবে হ্যাঁ, ছেলে যদি ভালো হয়, পরিবার যদি ভালো হয়, নিজের পছন্দ মতো যদি সব কিছু পেয়ে যায়, তাহলে হয়তো সেক্ষেত্রে আপত্তি থাকে না। কিন্তু যখন কোনো কারণে কোনো কিছু দিক থেকে অপছন্দের কারণ হয়ে থাকে, তখনই আপত্তিটা হয়ে দাঁড়ায়। তো আমাদের সবথেকে বড় অপছন্দ ছিল অনেকটাই দূর। তারপরে সব কিছু তো আলাদা জিনিস, গরিব হোক, দেখতে খারাপ হোক, যাই হোক, ঘর বাড়ি মাটির হোক, যাই হোক না কেন, সেটা অন্য সমস্যা। কিন্তু সেদিক থেকে নয়, সব থেকে বড় সমস্যা ছিল দূর। তো যাই হোক, তা অনেক কষ্ট করে 6-7 বছরের সম্পর্ক তো আমিও ত্যাগ করতে পারিনি। তবে মাঝে মধ্যে দু একবার তোমাদের দাদাভাইকে বলেও দিয়েছিলাম করবো না, কিন্তু সেক্ষেত্রে আবার ওর দিক থেকে না ও ভীষণ ভেঙে পড়তো, কান্নাকাটি করতো, খাওয়া দাওয়া বন্ধ করে দিত। তাও আমি একটু ইমোশনাল ছিলাম জানো তো, ভয় পেয়ে যেতাম যে যদি কিছু হয়ে যায় তখন আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, বিভিন্ন রকম ভেবে আর কি। এইসব পরিস্থিতিতে আজকে আমাদের বিয়েটা হয়েছে। তবে আমার মায়ের কথা বলতে গেলে আমার মায়ের কোনো মতামত ছিল না, আমার মতামতই আমার মায়ের মতামত। মানে আমার মা অন্য ধরনের মানুষ ছিল, আর পাঁচটা মায়েদের মতো এরকম না যে আমাদেরকে কড়া শাসনে বা অনেক কিছু মারধর করে এইভাবে কিন্তু নয়। একেবারেই সাদামাটা ছিল আমার মা, আর খুবই মানে কি বলবো, খুবই নরম মনের মানুষ যাকে বলা চলে। তো মা চাইতো তার মেয়ে যাতে ভালো থাকে আর কি, কিন্তু বাবার উপর তো জোর দিতেও পারতো না। তো সেই যাই হোক, অনেক অনেক ছোটোর থেকে না অনেক রকম স্ট্রাগলের মধ্যে আমি বড় হয়েছি, মানে মানসিক দিক থেকে। তো সেই একাকিত্ব একটা সময় আসে না, যখন দেখবে মানুষ একাকিত্বে ভোগে, তখন না ঠিক ভুল সিদ্ধান্ত কিছুতেই নিতে পারে না। তখন তার সামনে যদি কোনো কিছু একটা মনে হয় ভালো, তো সেটাই মনে হবে, তার থেকে ভালো আর কিছুই হতে পারে না। আসলে এমন হয় না যে কোনো মানুষের যদি জল পিপাসা পায়, তখন হয়তো কোথাও জল পাচ্ছে না, তখন কী হয়, কোথাও যদি একটু মাটির মধ্যেও জল দেখতে পাওয়া যায়, তখন সেটাই মনে হয় পবিত্র, ওটা খেলে তৃপ্তি হয়, তাই না? তো সেই আমার ক্ষেত্রেও ঠিক সেরকমই হয়েছে। ছোটো থেকে বলা ভুল, ওই 8-10 বছর বয়স যখন হয় তারপর থেকেই না আমার জীবনে স্ট্রাগল শুরু হয়। তো যেটা অন্যরকম স্ট্রাগল, সেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে চাই না, সেটা আমার একান্তই ব্যক্তিগত, তো আমার ফ্যামিলির দিক থেকে আর কি। তো সেই সব কারণে মানসিক দিক থেকে ভীষণ অপদার্থ ছিলাম। তো যতদিন পড়াশোনা করতাম, ওই যতক্ষণ স্কুল টিউশনে থাকতাম, বেশ মনের দিক থেকে শান্তিতে থাকতাম। কিন্তু বাড়িতে আসার পরেই না মনের দিক থেকে অসুস্থ হয়ে যেতাম। তো সব সময় সেই তাও ওইভাবেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কমপ্লিট করি। আর তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পরিচয় মানে না দেখা পরিচয়, দেখেও না। তো সেই গল্পটা আর এই ভিডিওর মধ্যে শেয়ার করতে চাইছি না।
তো না দেখে পরিচয়, কিন্তু সেই তখনই মানে ওই একাকিত্বের মধ্যে একটা বন্ধুত্বের স্বাদ পেয়ে না সেটাকে অনেক অনেক মানে গভীরভাবে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম। আর তার এই এই মানে সেটা করেছিলাম বলেই 6-7 বছর ওইভাবেই চলছিল। আর তারপরে এইচএস দেওয়ার পর আমি চলে যাই নার্সিংয়ে। তো সেই সময়টা বেশ ভালো কেটে যায়, কারণ অনেক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই, মানে বন্ধুবান্ধব, বিভিন্ন জায়গার মেয়েরা একসঙ্গে খাওয়া দাওয়া থাকা সব বেশ ভালোভাবে কাটছিল। তারপরে সেই মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পরিচয় হওয়ার পরেই নার্সিং পরিচয় বলতে ফোনে পরিচয়, দেখিনি কিন্তু কেউ কাউকে দেখছিলাম না। তো সেই সময় থেকেই আর কি পরিচয়। তারপরে নার্সিংয়ে যায়, তার 1-2 বছর পর আমাদের দুজনের দেখা হয়। কিন্তু তখন কী বলতো, দেখা বা না দেখার কোনো ব্যাপার নেই, তখন দুজনের মধ্যেই একটা মানে চেনা, হয়তো দুজন দুজনকে দেখিনি কিন্তু মনে হচ্ছে আমাদের অনেক চেনা, অনেক পরিচিত। তখনই এমন পরিস্থিতি হয়েছে দুজন দুজনকে বলতে পারবো না। তো সেই থেকেই যাত্রা শুরু। এরপর নার্সিং কমপ্লিট করি, তারপরে 5 বছর মতো জবও করি। তো অতদিনের সম্পর্ক টিকে ছিল, তো সেই সম্পর্ককে কীভাবে ত্যাগ করবো বলো? তবে আজকে এই পরিস্থিতি এসে আমি একটা কথা বুঝতে পেরেছি, সেই দিন যদি আমার বাড়ির কথা মেনে নিয়ে আমি মানে তোমাদের দাদাভাইকে ত্যাগ করে দিতাম, তাহলে যতই আমি বলতাম যে বিয়ে করবো না, বাড়ির চাপে আমাকে আরেকটা ফ্যামিলিতে যেতেই হতো। কিন্তু সেক্ষেত্রে আমি মন থেকে মেনে নিতে পারতাম না, একটা অভিনয় করে যেতে হতো আমাকে সারা জীবন। আর সেক্ষেত্রে হয়তো কেউই ভালো থাকতে পারতাম না, তাই না? তো আজকে আমি জোর জবরদস্তি করে করেছিলাম বলে আজকে কিন্তু তারাও মেনে নিয়েছে, তারাও মন থেকে ভালোভাবে মেনে নিয়েছে, আর আমরা দুজনেও বেশ ভালো আছি। আর তবে কি বলো তো, প্রত্যেকটা বাবা মায়ের একটা চাহিদা থাকে আর কি, যে তাদের জামাইয়ের প্রচুর টাকা পয়সা, অনেক সুন্দর ঘর বাড়ি থাকবে। সেটা আমিও স্বপ্ন দেখি আমার মেয়েকে অনেক বড় বাড়িতে বিয়ে দেবো, ভালো ছেলে দেখে চাকরিওয়ালা, সেটা সব বাবা মায়েরই হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি একটুও দোষ দিই না, তবে আমার বাবা মায়েরও কোনো দোষ দিতে পারি না, আর আমি নিজেকেও মানে ভাবতে পারি না, নিজেকেও দোষ দিতে পারি না। আসলে এটা না সবই পরিস্থিতির শিকার। পরিস্থিতিতে মানুষের কখন যে কী হয়, আর পরিস্থিতি মানুষকে কখন কোন জায়গায় দাঁড় করিয়ে দেয় না, সেটা শুধুমাত্র একটা পরিস্থিতিই জানে। সেই সময় একটা দিন গেছে জানো তো, তো আমাদের কিন্তু দেখাশোনাও হয়নি, মানে আমার বাড়ি থেকে কেউ দেখতেও আসেনি, শুধুমাত্র আমার বাবা, আমার ভাই আর আমার কাকার ছেলে। তবে আমার ভাই আর কাকার ছেলে তখন খুবই ছোটো, আমার বাবা কাউকেই নিয়ে আসেনি, কারণ তার পছন্দ ছিল না, জোর করেই এসেছিলো, আসতে হয় তাই, অন্য কোনো আত্মীয় স্বজন কাউকে নিয়ে আসেনি, কারণ বাবা ভেবেছিল যদি কাউকে নিয়ে যায় কেউ রাজি হবে না। আসলে আমাদের বাবার পাকা বাড়ি, আর এদের এখানে এরকম মাটির ছিটে বেড়ার ঘর, তারপরে এত দূর, মানে বিভিন্ন রকম থেকে অনেক কিছু দিক থেকে। আর আমি না ছোটো থেকে বেশ ট্যালেন্টেড ছিলাম, পড়াশোনায় খুব ভালো ছিলাম, মানে আমার যোগ্যতাটা হয়তো আমার যোগ্য হিসেবে মানে যোগ্যতা হিসেবে হয়তো এই ফ্যামিলিটা হয় না আর কি। তো সেই সব কারণে নিয়েও আসতে চায়নি, বলে শুধু শুধু নিয়েই বা কী করবো, যেখানে হবেই সেখানে দেখতে যাওয়ার কি কোনো ব্যাপার আছে।
আমাদের পছন্দ না হলে কি হবে না, তাহলে শুধু শুধু গিয়ে লাভটা কি। তবে এদের বাড়ি থেকে কিছু লোকজন গিয়েছিল, তবে সেটা দেখাশোনা নয় ওই দিন ঠিক করতে। তো আমার বাবা এখানে এসেও ঠিক পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই, ওই যে মেয়ের জেদ তাকে মেনে নিতেই হয়েছিল, তাই আর কি নমো নমো করে বিয়েটা হয়েছিল। তবে লোক খেয়েছিল 300-350 লোক ঠিকই, কিন্তু বিয়ের যে রিচুয়াল সেগুলো হয়েছিল, ওই ক্যামেরা বা আরও যেগুলো হয় আর কি একটা বিয়েবাড়ির ক্ষেত্রে এখন, মানে আনন্দ করে মন থেকে খুশিতে বিয়ে দিলে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো না হয়ে ওঠেনি। তো তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে মানে ও করেছিল, ওর বাড়ি থেকে বলা ভুল, ও তো নিজেই সব কিছু করেছিল। তো ও করেছিল, ওর ক্যামেরাম্যান সন্ধ্যায় যখন বাড়িতে পৌঁছায় তো ততক্ষণে গায়ে হলুদ আশীর্বাদ সব কিছু হয়ে গেছিলো। ওই বিয়ের আগে কয়েকটা ছবি আর বিয়ের ওই কিছু ছবি আমার কাছে রয়েছে, তো সেগুলো তোমাকে অবশ্যই অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। আর দেখো গল্প করতে করতে আমার ভিডিও প্রায় শেষের পথে, এখন কিন্তু একেবারে বিকেলবেলা। এই যে জমিতে ফসলগুলো লাগিয়েছিলাম, তো সেই ফসলগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে, ফসল ফলতেও শুরু করে দিয়েছে, কয়েকটা বরবটি ওই যে তোমাদের দাদাভাই তুলে দিল। আর এখানে না লাউ গাছ লাগিয়েছিলাম 2-3 দিন আগে, তো এই যে দেখো এগুলো হচ্ছে ফটিক দানা বলে, তো যদি জানো কমেন্ট করে জানিও কেউ। আর সেইটা লাগিয়েছিলাম, বেরিয়েছে একটা একটা করে, আর লাউ দানাও এই যে কটা বেরিয়েছে। ওদিকে ঝিঙ্গে না হতে শুরু করে দিচ্ছে, বরবটি হতে শুরু করেছে। আর এই যে দেখো কুমড়ো গাছগুলো কত সুন্দর হয়েছে। আর কলমি শাক তো 2-3 দিন কেটে নিয়ে গিয়ে রান্নাও হয়ে গেছে। আর উচ্ছে গাছেরও ফুল ধরে গেছে। তো কী বলো তো, নিজে হাতে কোনো জিনিস মানে এরকম জিনিস কখনো তো করিনি, নিজে হাতে তৈরি করে তারপর সেই ফসল নিয়ে রান্না করাটা যে কী ভালো লাগে, তো কী বলবো বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর তুমি যদি আজকের ভিডিও নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল আবার আরও আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।